আমার নাম আরিফুল ইসলাম দীপেন।
কিন্তু তাদের উপস্থাপনায় আমরা জয়পুরহাট জেলাবাসী আমরা ধন্য তিলকপুরে এসে, তিলকপুরের মতো জায়গাতে।
আমি বাংলাদেশ ফুটবল ফেডারেশন বিএফএফ এবং এএফসির সার্টিফাইড একজন কোচ।
ধন্যবাদ। আর আজকের যে উৎসব, এই উৎসবটা সরাসরি আমাদের ডিসি, আমাদের আমাদের পুলিশ সুপার মহোদয় এবং সিওরো মহোদয়ের উদ্যোগে ওনারা দিনরাত কাজ করছেন।
আমার কাজই হচ্ছে খেলোয়াড় তৈরি করা এবং ক্রীড়া সংগঠক হিসাবে খেলোয়াড় ধুলা যাতে স্বাভাবিকভাবে প্রভাবিত হয়, খেলাধুলা যাতে স্বাভাবিকভাবে চলতে পারে, সেই পরিবেশের লক্ষ্যে কাজ করাই আমার কাজ এবং সেটাকে পজিটিভভাবে নেওয়াই আমার কাজ।
বিশেষ করে জয়পুরহাট জেলা নারী দলের যে তোমার নামটা কি, ফয়সাল, ফয়সাল গত রাতে আমার বাসায় গিয়েছে, যেভাবে খেলা খেলতে হবে আমাদের এই
কিন্তু বিগত কয়েকটা ঘটনার পরিপ্রেক্ষিতে আসলে মেয়েদেরকে নিয়ে খেলাধুলা একটা দুরূহ অবস্থা তৈরি হয়ে গেছিল। আমরা সংকীর্ণ ছিলাম যে বাংলাদেশে আসলে নারী খেলা হবে কি না, এটা নিয়ে আমরা সন্দিহান ছিলাম।
দাঁড়াও, কানাই কানাই আমাকে ফোন দিয়ে বলছে, স্যার সকাল থেকে কাজ করে আজকের যে সুন্দর আয়োজন তাদের জন্য আজকে ধন্যবাদ জানাচ্ছি এবং বিশেষ করে তিলকপুরের যে দর্শক, এই দর্শককে ধন্যবাদ জানাচ্ছি এবং তিলকপুরবাসীকে, কারণ এরকম একটা আয়োজনে সবাই স্বতঃস্ফূর্ত ভাবে এত বড় একটা খেলার মাঠে কেউ কিন্তু খেলার মাঠে কোনো বিশৃঙ্খলা করে না।
অসংখ্য প্রতিভাবান খেলোয়াড়রা তারা ভীত স্তব্ধ হয়ে তারা কিন্তু মাঠ থেকে মানে বের হয়ে গিয়েছিল। কিন্তু বর্তমান প্রেক্ষাপট জেলা প্রশাসক মহোদয়, এসপি মহোদয় যে পদক্ষেপ গ্রহণ করছে, আমরা মনে করি যে খেলার আবার সুষ্ঠু পরিবেশ আবার বজায় থাকবে এবং মেয়েরা আবার খেলবে।
জয়পুরহাট হলেও হতো, কিন্তু তিলকপুরে আজকে হয়নি।
এটি আজকের ম্যাচ দিয়ে এটি প্রমাণিত হলো এবং সামনে মেয়েদের খেলা আরও এইভাবে আরও প্রচারিত হবে, এটা আমরা আশাবাদ ব্যক্ত করতেছি।
এই জন্য তিলকপুরবাসী আমার আমার জেলা বিএনপির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি সকলকে। আর কথা।